আসসালামু আলাইকুম। তৌফিক এলাহি ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও হয়তো কন্টিনিউ আমি আসতে পারি না, তবে প্রত্যেক সময়ের মতো আজকেও একটা কয়েকটা কাজের আপডেট নিয়ে আসছি। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকেও কিছু কাজের আপডেট দিব, তার আগে কিছু কথা বল না বললেই নয়। যারা এখন সৌদি আরবে আসতেছেন, আসলে আপনারা মানে যাই না বুঝা কি জেলখানায় ঢুকতে চাচ্ছেন কিনা বা আসছেন কিনা এটা আমি জানি না। আর আপনারা কি আদৌ মানে সৌদি আরবে কাজ করার জন্য আসছেন না মানে ঘোরাঘুরির জন্য আসছেন, ভ্রমণ করার জন্য আসছেন, ট্যুর করার জন্য আসছেন, তাও আমার নলেজে নাই। বলবেন যে কেন এই কথাগুলো বলতেছি, তো এই কথাগুলো বলার কিছু কারণ আছে। তো সব মিলাইয়া আমি অনেকগুলো কারণ মানে দেখছি আসলে আমাদের প্রবাসীদের ভিতরে। এক, আমরা কাজ করতে যাই না। দুই, কাজ নিতে গেলে অনেক সমস্যা, অনেক অজুহাত, বা এই সমস্যা এই সমস্যা, ওইটা আছে কিনা ওইটা আছে কিনা, তার মানে হচ্ছে ওর কানে কাজের মনোযোগী ওই নাই, হচ্ছে দুই দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে কাজ খোঁজার মতো মানে ওই আগ্রহটাই অন্য মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মধ্যে নাই যে কাজ খুঁজে দেই। পাঁচ নাম্বার, যারা কাজ জানে বা যাদের কাছে কাজ আছে তারা অন্যকে সহযোগিতা করতে চায় না, এ হচ্ছে বিষয়। তো এগুলা জেনে শুনে যারা সৌদি আরবে আসেন, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে সৌদি আরবে আসার আগে ভালো একটা লোক ধরেন, ভালো একটা এজেন্সির মাধ্যমে আসেন যারা সৌদি আরবে আছে বা সৌদি আরবে আপনাকে সহযোগিতা করতে পারবে, এরকম একটা এজেন্সির মাধ্যমে আপনারা আসেন। আসলে আপনারা আমাদের গলা চিল্লায় ফাটায় ফেললেও আপনারা শোনার লোক না। কেন? কারণ আপনার পাশের বাড়ি চাচাতো ভাই, ফুফাতো ভাই, এরা আপনাকে বলবে যে তোর আঠারোশো উনিশশো দুই হাজার রিয়াল বেতন, এসে ভিতরে থাকবি খাবি, মানে এই যে প্রলোভন, এই প্রলোভন যেমন আমাদের মানে এই প্রলোভনটা আমাদেরকে খেয়ে ফেলছে। যেমন আমাদের নির্বাচন ব্যবস্থা সরকারি, আমরা সারা পাঁচ বছর কষ্ট করি, কিন্তু নির্বাচন আসলে এক কাপ চা আর এক কাপ একটা পানের জন্য আমরা কি নিজের অস্তিত্ব ভুলে যাই, নিজের জায়গাটা ভুলে যাই যে আমরা একটা ভোটের কারণে আমার অনেক বড় ক্ষতি হতে যাবে। তো আমরা আসলে রাজনৈতিক বিষয় আমরা আলোচনা করি না, তবে ইদানিং কিছু বিষয় চোখে পড়তেছে, আগেও কিছু বিষয় দেখছি, কালকে একটা নিউজ যেটা দেখলাম দুই তিন দিন আগে ঘোরাঘুরি করতেছে, স্টল করতেছে, এগুলো আসলে আমাদের মনসত্ব খেয়ে ফেলছে। আমাদের মধ্যে এখন আর মনসত্ব বলতে কোনো জিনিস যে ওইটা আমাদের মধ্যে নেই।
কারণ একটা মানুষকে কিভাবে এইভাবে মারা মারা যায়? আর যারা সাইডে আছে, যারা সাইডে ঘোরাঘুরি করছে, আমরা আমি মনে করি ওনারা সবচাইতে বড় মানুষ। আর যারা সাইডে আছে, যারা সাইডে ঘোরাঘুরি করছে, আমরা আমি মনে করি ওনারা সবচাইতে বড় মানুষ। আমার সামনে একটা লোককে নির্যাতন করবে, তো আমার জানটা এত মূল্য যে আর একটা জানের কোনো মূল্যই নাই। আমি তো একটু ধমকও কাউকে দিতে পারি, এখন আমার জানের ভয় যে আমি ধমক দিতে গেলে আমাকে কিছু করে ফেলবে। ভাই, যার মার সন্তানটাকে মেরে ফেলছে তারও তো এরকমই। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় আমার ভিডিওগুলাই, আশা করি সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আর সবাইকে বলি যে আমি আসলে ইউটিউবের লোক না, ফেসবুকের লোক না, আমি শুধু আপনাদের কাজের প্রবাসী ভাইদের যে কাজগুলো ম্যানেজ হয় ওগুলা নিয়ে আসি, ওইগুলোর জন্য আমাদের ফেসবুক ইউটিউব ব্যবহার করা। কারণ আমি ইউটিউব সেলিব্রিটিও না, ফেসবুক সেলিব্রিটিও না। আমি এই জন্য সবাইকে বলি আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, ফলো সাবস্ক্রাইব আপনার বিষয়। আপনারা আন্তরিকতা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো এগুলো আপনি করবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি শেয়ারটা অবশ্যই করবেন। এখন বাংলাদেশের মতো একটা প্রেক্ষাপটে এরকম একটা অবস্থা, অরাজকতা, প্রত্যেক দিন নিউজটা খুললেই এইসব বিষয় চলে আসতেছে। তা আমরা কি মানুষ? আমরা মানুষ বলতে ঘৃণা হয় আমাদেরকে। কারণ আমার এলাকায় একটা সত্য কথা কলা বলার মানুষ নাই, সত্যের পথে হাঁটার মানুষ নাই, আবার ওই লোকটাই সমাজের সবচাইতে বড় মানুষ, ওই লোকটাই সবচাইতে এলাকার যোগ্য মানুষ। এই জন্যই আমাদের অধপতন, আমাদের বাঙালিদের অধপতন, আমাদের বাঙালিরা কিছু করতে পারি না। তো যাই হোক, অনেক কথা বললাম। এখন আমি কেন বলছি যে আপনারা যারা প্রবাসে আসবেন, অবশ্যই অবশ্যই ভাই আপনার টাকা, আপনার জীবন, সবকিছু আপনার। আপনি যদি চিন্তা না করেন, সৌদি আরবে এসে কান্নাকাটি করেন, ভাই কেউ দেখবে না, কেউ দেখবে না, দেখার সুযোগ নাই ভাই। আপনার বাবা থাকলেও দেখার সুযোগ নাই। কেন? কারণ উনি একটা কোম্পানিতে জব করে। আমি প্রত্যেকটা ভিডিওতে বোঝানোর চেষ্টা করি সবাইকে। আপনার একটা চাচাতো ভাই আছে, আপনার ফুফাতো ভাই আছে, আপনার খালাতো ভাই আছে, ওদের উপর আপনার রাগ করতে পারবেন, কিন্তু দিন শেষে ওনাদের কোনো অপরাধ নাই। কারণ ওনারা একটা কোম্পানিতে জব করে, ডিউটি করে এসে যে আপনাকে সময় দিবে, সেই সময়টা তো ওনাদের কাছে থাকতে হবে। ওদের কাছে তো নেই নাই ভাই। আপনি ওনাদেরকে চাপ সৃষ্টি করলে ওনারা কোত্থেকে দিবে? আর যাদের কাছে আছে তারা তো আমরা পশু। যেমন ওই যে কালকে মাটার আমাদের একজন ভাই মৃত্যুবরণ করে বাংলাদেশে, আশেপাশে সবাই দেখলাম। আমাদের সৌদি আরবের অবস্থাটা একই রকম। আমরা সাইডে থেকে আরেকজনের উপহাস করতে পারি, যারা কাজ দিতেছে তাদেরকে দালাল বলতে পারি, যারা কাজ ম্যানেজ করতেছে তাদেরকে দালাল বলতে পারি। এগুলো হচ্ছে আমাদের কাজ। কিন্তু আমি একটা বাইকে আমি একটা ভাইকে কোনো কাজ ম্যানেজ করতে কইরা দিতে রাজি না, কিন্তু আরেকজনকে খুব দালাল বলতে ইচ্ছুক, ঠিক আছে? আরেকজনকে কি দালাল বলতে আমার খুব সান্ত্বনা মনে হয়, আমার খুব আনন্দিত মনে হয়। যেই মুখে আপনি দালাল বলতেছেন, ওই লোকটা সারাদিন পরিশ্রম করে একটা কাজ ম্যানেজ করে নিয়ে আসছে। আপনি যদি ভালো হইতেন তাহলে আপনি একটা কাজ ম্যানেজ করে একটা বাইকে দিয়ে দিতেন, উনি ওনার সংসারটা চলতো আপনার বিনিময়ে। কিন্তু আপনি কি করতেছেন, আপনি তো নিজে কাজ দিতে পারতেছেন না, অন্য আরেকটা লোককে কাজ যেন না দেয় সেই জন্য তার পিছন লেগে আছেন। কেন ভাই? আপনি হয়তো সহযোগিতা করেন, নয়তো ওনাকে ওনার রাস্তা চলতে দেন। কারণ ওনার দ্বারা তো পঞ্চাশ লোক ওই লোক কাজে গেছে, হয়তো টাকার বিনিময়ে যাই হোক তার পারিশ্রমিক সে নিয়ে গেছে, কিন্তু সে যে এক মাসের পারিশ্রমিক নিয়ে গেছে, কিন্তু সে যে কাজটা যাকে দিয়ে গেছে সে কিন্তু সৌদি আরবে বা প্রবাস জীবনে অল টাইম করে খাইতেছে। কিন্তু আপনি তো পারবেন না, কেন উপহাস উপহাস করতে যান? অবশ্যই যারা যে কাজটা করতে পারবেন না ওইটা থেকে দূরে থাকা, বিরত থাকবেন, কারণ আপনার দ্বারা আরেকজন ভাইয়ের ক্ষতি হয়। তা আমি কারো পক্ষ নিচ্ছি না, কারো বিপক্ষ নিচ্ছি না, আমি শুধু বোঝানোর চেষ্টা করতেছি। আপনি প্রবাসে আসার আগে এক হাজার বার চিন্তা করেন কার কাছ থেকে বিষয় নিতেছেন, কিভাবে বিষয় নিচ্ছেন, সে তার সাথে সে এই প্রবাস লাইফে কি কন্ডিশনে আছে, সে কি আপনার আপনার পিছনে শ্রম দেওয়ার মতো সময় কি তার কাছে আছে কিনা, এবং সে যে কথাগুলো বলছে সেই কথাগুলো রক্ষা করার মতো কর্মস্থল কি সৌদি আরবে আছে কিনা। বাংলাদেশ এজেন্সির উপরে আপনি কথা শুই না চলে আসবেন, ওই এজেন্সির লোক কিন্তু সৌদি আরবে নাই। আর সৌদি আরবে থাকলেও তারা যেইভাবে আছে সেইভাবে এসে আপনি কি কাজ পুরোপুরি স্বয়ংসম্পূর্ণভাবে পাবেন না। অতএব আমি এজেন্সিকেও গালি দিচ্ছি না, বা যারা কাজ দিচ্ছে তাদের, আপনি আপনার মাধ্যমটা ভালো করে চিনেন, জানেন। কারণ আপনার বাবা কাজ করে, উনি আপনার পিছনে শ্রম দেওয়ার সময় নাই ভাই। আপনাকে সময় দিতে হলে আপনি মনে করেন দুই বছর পরে একটা ঝামেলায় পড়ছেন, রাত্রে রাত্রে থাকার জায়গা নাই, ওই লোকটাকে আপনার থাকার জায়গা দিবে কিনা, না আনার পরে আপনাকে ফেলে দিবে। ওই বিষয়গুলাই আমার কথা হচ্ছে, ভালো একটা এজেন্সি থেকে আসেন, ভালো একটা জায়গা থেকে আসেন। তো সব কথা শেষ কথা হচ্ছে, আমি সবসময় কাজের আপডেট নিয়ে আসি, তো ফাঁকে অনেক কথা হয়ে যায়, তো সবাই ভিডিওগুলাই মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আমার কথাগুলা থেকে, আমার মতো একটা লোকের কথা থেকে হয়তো কারো উপকারে আসতেও পারে। তো সবার কাছে অনুরোধ, ভিডিওগুলো শেয়ার করবেন আর ভিডিওগুলো ভালোভাবে মনোযোগ সহকারে দেখে তারপর আমাকে কল দিবেন। আমার তরফ থেকে বা আমাদের ট্রাভেলসের তরফ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার আমরা চেষ্টা করব করার জন্য। তো আজকে পাঁচটা কাজের আপডেট দিব, পাঁচটা কাজের আপডেট দিব, খুব শর্টে দিয়ে দিচ্ছি। আমাদের ড্রাইভার লাগবে একজন, তেরোশো রিয়াল বেতন, থানা থাকা সৌদির। ওনার ডিউটি হচ্ছে আসরের পরে থেকে কিছুক্ষণ সময় ওনার সৌদির বাবাকে নিয়ে একটু ঘুরতে হবে। তো ওনার বেতন হচ্ছে তেরোশো রিয়াল, খানা থাকা কোম্পানি দিবে, সৌদি দিবে, এবং যদি লোক ভালো হয় কাফেলা করে নেবে। আপনার ইকামা থাকলেও চলবে, এক্সপায়ার হলেও চলবে, কিন্তু হুরুপ খরচ চলবে না, কারণ ভবিষ্যতে আপনাকে লাইসেন্স বানাই দিতে পারে যদি লাইসেন্স না থাকে। আর যদি লাইসেন্স থাকে তাহলে ভালো। দ্বিতীয় নাম্বার হচ্ছে কফি শপ। কফি শপে ভালো একটা কাজ, সৌদি ভালো মানুষ, এবং যেই ভাই আপনাকে কাজটা দিবে সেও অনেক ভালো মানুষ। অতএব সেখানে বেতন হচ্ছে পনেরোশো রিয়াল, থাকা দিবে খানা নিজের, থাকা দিবে খানা নিজের, ডিউটি বারো ঘন্টা, লোকেশন তাবুক, পনেরোশো রিয়াল স্যালারি। সৌদি আপনাকে কাফেলা করে নিবে, তিন চার মাসের মধ্যে কাফেলা করে নেবে। অতএব আপনার যদি ইকামা থাকে ভালো, না থাকলে সর্বোচ্চ তিন মাস এক্সপিরিয়েন্স লোক আপনি এখানে জয়েন করতে পারবেন। আর অবশ্যই বাসা জানতে হবে মোটামুটি এবং কাজটা জানতে হবে, তাহলে আপনার খরচটা কম আসবে, যাওয়ার খরচ যেটা ওটা কম আসবে। আর যদি বাসা জানেন কাজ না জানেন তাহলে খরচ কিছুটা কম আসবে, তবে আপনি যেতে পারবেন। এই হচ্ছে দ্বিতীয় নাম্বার কাজ তাবুকে। তৃতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদের একজন পরোটার মোয়াল্লেম লাগবে মক্কাতে, দুই হাজার টাকা স্যালারি, থাকা খানা কোম্পানির, হুরুপ খুরুপ যা আছে সব ও মালিক বুঝবে, মানে হুরুপ খুরুপ যা আছে সব চলবে, সমস্যা নেই। আপনি ওইখানে যদি কাজ জানেন কাজ করতে পারবেন, আর যদি মিষ্টি বানাইতে জানেন তাহলে আপনার বেতন আরো বাড়ায় দেওয়া হবে। যারা এই কাজটা করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই প্রত্যেকটা বিষয় ভালোভাবে বুঝা যায় না তারপরে কল করবেন। কল করে জিজ্ঞেস করবেন ভাই আর ভাই আপনার আর কি ইয়ে আছে, ভাই শুধু খরচ ছাড়া সবকিছু বলে দেওয়া হয়। আমরা যেহেতু খরচ ছাড়া এখন সব কাজ নিতে পারি না, সেই জন্য আমরা দিতেও পারি না। তো সবাই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের ট্রাভেলসের একটাই কথা, আমরা শুধু টাকার নিশ্চয়তাটা আর আমরা জানের নিশ্চয়তাটা দেই। কারণ হচ্ছে যেন কাজের নিশ্চয়তাটা হয়, আপনার জানের নিশ্চয়তা হয়, আপনার টাকার যাতে ক্ষতিপূরণ ক্ষতি না হয়। কারণ আপনার সময়টা হয়তো আপনি ফেরত পাবেন, কিন্তু সৌদি আরবে আপনার টাকাটা চলে গেলে আপনার ফ্যামিলি কষ্ট করবে, আপনি নিজে কষ্ট করবেন। এই জন্য আমরা টাকার ড্রাইভারটা নিয়ে আমরা প্রত্যেকটা কাজেই আমরা টাকাটা কি আমাদের এজেন্সিতে রাখি, পরে দিয়ে দিই, যে জায়গায় যাই ওই জায়গায় আমরা দিয়ে দিই। তো যেখানে খরচ লাগে যেরকম ওই রকমই আপনাকে দিয়ে ঢুকতে হবে, ওই মন মানসিকতা নিয়ে আপনার কাজ করতে হবে। অবশ্যই বলতেছি না যে আপনার টাকা দিয়ে কাজ নেন, আমি হাজার বার বলি যে আপনি নিজে কাজ খোঁজেন এবং নিজে কাজ করেন, আর যাদের কাছে কাজ আছে আপনার পাশের ভাইটাকে কাজ দিয়ে সহযোগিতা করেন, তাহলে একসময় সৌদি আরব সুন্দর হবে। তিন নম্বর কাজ মক্কাতেই, মক্কাতে হারাম শরীফে পাইপ ফিটার, সাব্বাকের মোয়াল্লেম এবং হচ্ছে এসি মোয়াল্লেম, তিন ক্যাটাগরির মোয়াল্লেম লাগবে। যারা যেতে চান ইমার্জেন্সি যোগাযোগ করতে পারেন। কিছুদিন আগেও বলছিলাম, পরে সাথে সাথে ফিল আপ হয়ে গেছে, আর অনেকে যেতে পারেন না, তারা আবার যোগাযোগ করতে পারেন, এখন যেতে পারবেন। তো তাদের বেতন হবে ষোলোশো থেকে আঠারোশোর ভিতরে, ষোলোশো থেকে আঠারোশোর ভিতরে, থাকা কোম্পানির খানা নিজের, কাফেলা কোম্পানি করে নিবে দুই মাসের মধ্যে। আর তাদের হেল্পার লাগবে, এসি মোয়াল্লেম, সাব্বাকের মোয়াল্লেম, কারেন্টের মোয়াল্লেম, তিন বিভাগে হেল্পার লাগবে। বেতন হবে পনেরোশো রিয়াল, থাকা কোম্পানির খানা নিজের, কাফেলা করে নিবে। অবশ্যই তিন মাসের বেশি এক্সপায়ার চলবে না।
আর ইকামা থাকলে ভালো, কারণ কাফেলা করে নিবে, এই তিন মাসের বেশি এক্সপায়ার চলবে না। আর একটা লোকাল লাগবে হচ্ছে আমাদের দাম্মামে। দাম্মামে কবুতর মানে পশু পাখি পালন করার জন্য যে দোকানগুলো থাকে সবগুলো থাকে, ওইখানে ডক্টর থাকে, প্লাস খাবার টাবার থাকে, এগুলাই দেখাশোনার জন্য একজন লোক লাগবে, পনেরোশো টাকা স্যালারি। সৌদি যদি ভালো লাগে কাফেলা করে নিবে, ঠিক আছে। অবশ্যই ইমার্জেন্সি যোগাযোগ করতে হবে। প্রত্যেকটাতেই ডিউটি বারো দশ থেকে বারো ঘন্টা, প্রত্যেকটাতে প্রত্যেকটাতে ডিউটি দশ থেকে বারো ঘন্টা প্রত্যেকটা কাজে। অতএব যারা কাজ করার মন মানসিকতা আছে, আমি বলি যে সৌদি আরব বসে থাকার জায়গা না, এখানে যদি ট্যুরিস্ট করতে এসে থাকেন তাহলে চলে যান বাড়িতে। শুধু শুধু আপনিও সময় নষ্ট করবেন না, আপনার ফ্যামিলিকেও সময় নষ্ট করাবেন না। আপনার ফ্যামিলি অনেক আশা নিয়ে আপনাকে সৌদি আরবে পাঠাইছে, অতএব আপনি এই জায়গায় কাজ করে খেতে হবে। আর কোনো কাজই সহজ না, কোনো কাজই সহজ না। আমার কাজটা আমার কাছে সহজ না, আপনার কাজটা আপনার যে জায়গায় যাবেন ওই জায়গায় সহজ না। কঠিন কাজটা কঠিনটাতে সহজ করে নিতে হবে, করে আপনাকে কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন এবং আমাদের সকল স্টাফদের জন্য দোয়া করবেন, যেন আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে থাকতে পারি, কাজ করতে পারি। আমরা চাই প্রত্যেকটা প্রবাসী প্রত্যেকটা প্রবাসীর পাশে থাকুক। আমাদের একটাই কথা, কাজের যে আপডেটগুলো দেই এগুলো হচ্ছে আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব যাচাই বাছাই করে দেওয়ার জন্য। তারপরও অনেক মানে আমাদের গাফলতি থেকে যায়, তার জন্য ক্ষমা দৃষ্টিতে থাকি। অনেক সময় অনেকের জন্য কথারও বরখেলাপ হতে পারে, সবার কাছে কত আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং আপনার পাশের লোকটাকে অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করবেন, কারণ সৌদি আরবে এখন খুব সমস্যা। আর যারা নতুন করে আসতেছেন অবশ্যই আপনি আপনার ডিসিশন ভালো করে ভেবে চিনতে কোন এজেন্সি থেকে আসছেন, ওই এজেন্সি কি আসে সৌদি আরবে। সৌদি আরবে আমি বিশেষ করে বলবো, সৌদি আরবে যারা আছে আমাদের কাছে আসেন তা বলবো না, আপনি যার কাছে ভালো লাগে আপনি ওই এজেন্সির কাছে, ওই এজেন্সির কথাবার্তা ঠিক আছে কিনা ওই এজেন্সি দেখে আসেন, যাতে আপনি লাইফ টাইম সাপোর্ট পান। ওইটা নিশ্চয় মানে আপনার ইকামা একদিন দুই দিন পরে পাবেন, কিন্তু আপনার যদি লাইফ টাইম নিশ্চয়তাটা আপনি না পান তাহলে কিন্তু আপনি সৌদি আরবে ফেসে যাবেন। লাইফ টাইম নিশ্চয়তাটা আপনাকে পেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সবাই শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।